এগারো শিব মন্দির। এগারো শিব মন্দির বাংলাদেশের যশোর জেলায় অবস্থিত একটা অনেক প্রাচীন মন্দির ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের দেখাতে চলেছি যশোরের একটা প্রত্নতাত্ত্বিক এবং অনেক অনেক পুরাতন একটা মন্দির এগারো শিব মন্দির, যেটা যশোর জেলায় অবস্থিত। যাই হোক, আজকে এই এগারো শিব মন্দির জুড়েই রয়েছে আমার ভিডিওটি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে চাইলে আমার ভিডিওর সাথেই থাকুন। তো চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। 17 শতকের মাঝামাঝি সময়ে রাজা নীলকণ্ঠ রায় ঠিক এই জায়গায় মোট 11টি শিব মন্দির নির্মাণ করেন। অভয়নগর উপজেলার বাঘুটিয়া ইউনিয়নে ভৈরব নদের পাশেই এই এগারো শিব মন্দির অবস্থিত। এই এগারো শিব মন্দির যশোর সদর থেকে 45 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে সর্বমোট 11টি শিব মন্দির রয়েছে। আর উত্তর দিকের যে শিব মন্দিরটি দেখা যাচ্ছে, এটা হলো এখানকার মূল বা প্রধান মন্দির। এগারো শিব মন্দিরের ভিতর এখানকার যে স্থাপনা, পূর্ব দিকে রয়েছে 4টি শিব মন্দির আর পশ্চিম দিকে রয়েছে আর 4টি শিব মন্দির। আর দক্ষিণ দিকে অর্থাৎ প্রবেশদ্বারের দুই পাশে অবস্থিত দুইটি শিব মন্দির এবং উত্তর পাশে অবস্থিত এই মূল মন্দিরটি। এই মোট 11টি মন্দির এখানে নির্মাণ করা হয়েছে আজ থেকে প্রায় 240 বছর পূর্বে। মূল মন্দিরটির দৈর্ঘ্য 24 ফুট 4 ইঞ্চি এবং প্রস্থ 22 ফুট 3 ইঞ্চি এবং দেওয়ালের প্রস্থ 3 ফুট 4 ইঞ্চি করে। এই 11টি শিব মন্দিরে যখন নির্মাণ করা হয়, সে সময়কার আমলে এই 11টি শিব মন্দিরে মোট 11টি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ ছিল, যা পরবর্তীতে যে কোনো কারণে চুরি হয়ে যায়। আর বর্তমানে এখানকার যে মেন মন্দির অর্থাৎ উত্তর প্রান্তের যে প্রধান মন্দিরটি আছে, এখানে দুইটি শিবলিঙ্গ রয়েছে। প্রতিটা মন্দিরের প্রবেশের জন্য রয়েছে খিলানাকৃতির দরজা এবং পোড়ামাটির কাজে ও নান্দনিক কাজে এগুলো অনুপম। অর্থাৎ পোড়ামাটির ফলক দিয়ে এবং প্রাচীনকালের রীতি অনুযায়ী এই স্থাপনাগুলো তৈরি করা হয়েছে। মূলত এখানে এই 11টা শিব মন্দির সহ যতগুলো স্থাপনা সে সময়কার আমলে তৈরি করা হয়, এগুলো সেই প্রাচীন স্থাপনা রীতিতেই তৈরি। অর্থাৎ ইট, চুন এবং সুরকি দিয়ে মূলত এগুলো তৈরি করা হয়। এই মন্দিরগুলো নির্মাণ করার পিছনে বেশ সুন্দর একটা ইতিহাস রয়েছে। সেই ইতিহাসগুলোই চলুন এখন শেয়ার করা যাক। যশোরের তৎকালীন রাজা ছিলেন রাজা নীলকণ্ঠ রায়, যিনি কিনা ছিলেন রাজা প্রতাপাদিত্য রায় এর বংশধর। তার রাজধানী ছিল চাঁচড়া। আর ঠিক সে সময়ে অর্থাৎ আজ থেকে প্রায় 260 বছর আগের কথা, সে সময়ে তিনি চাঁচড়ায় তার রাজধানী নির্মাণ করেন এবং সেখানে বসবাস শুরু করেন। তবে ঠিক এই অঞ্চলের দক্ষিণে সুন্দরবন থাকার কারণে ওই পাশ দিয়ে অর্থাৎ সুন্দরবন এলাকা দিয়ে জলদস্যুরা আক্রমণ করতো প্রায় প্রায়। শুধু জলদস্যুরা আক্রমণ করতো না, তারা এখান থেকে সবকিছু লুট করে নিয়ে যেত, সাথে নারীদেরও তুলে নিয়ে গিয়ে বিক্রি করে দিত। তখন এগুলো উচ্ছেদ করার জন্য রাজা নীলকণ্ঠ রায় একটা উদ্যোগ গ্রহণ করেন। ঠিক সে সময়ে যশোরের ঠিক এই জায়গাটিতে অর্থাৎ অভয়নগরে একটা দুর্গ গড়ে তোলেন। আর এই জায়গায় তিনি তার বাসস্থান গড়ে তোলেন। তার একটা কন্যা সন্তান হয়, আর এই কন্যা সন্তানের নাম তিনি রাখেন অভয়া।
তো তিনি এই অভয়নগরে যখন বসবাস শুরু করেন, আস্তে আস্তে সেই অভয়াও এখানেই বড় হতে থাকে। বড় হতে হতে একটা সময় বিয়ে দেওয়া হয় নড়াইলের রাজবংশ, অর্থাৎ সেখানকার একজনের নাম নীলাম্বর রায়, অর্থাৎ সেখানকার জমিদার বাড়ির নীলাম্বর রায় নামে একজনের সাথে তার বিবাহ সম্পন্ন হয়। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, বিয়ের অল্প কিছুদিন পরেই সেই নীলাম্বর রায় একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। আর সেই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হওয়ার কিছুদিন পরেই তিনি মৃত্যুবরণ করেন। কিন্তু তখন বিধবা বিবাহ বা বহু বিবাহ প্রচলন না থাকার কারণে সেই অভয়া দেবীর আর বিয়ে দেওয়া হয় না বা তিনি নিজেও বিয়ে করতে চান না। তো সে সময়ে রাজা নীলকণ্ঠ রায় অভয়া দেবীর জন্য এখানে, অর্থাৎ অভয়া দেবী কিন্তু তখন শৈব ছিল বা শিবের সাধক ছিল, আর এই কারণেই রাজা নীলকণ্ঠ রায় তার মেয়ের জন্য এখানে মোট 11টি শিব মন্দির নির্মাণ করেন। আর এই মন্দিরগুলো নির্মাণ করা হয় 1745 থেকে 1764 খ্রিস্টাব্দের ভিতরে, অর্থাৎ আজ থেকে প্রায় 260 থেকে 275 বছর আগে এই মন্দিরগুলো নির্মাণ করা হয়েছে। রাজা নীলকণ্ঠ রায় তার মেয়ের নামে এই অঞ্চলের নাম রাখেন তখন অভয়নগর। সেই থেকে কিন্তু এই অঞ্চলের নাম এখনো অভয়নগরই আছে। 2014 সালে এই মন্দিরটি সংস্কার কাজে হাত দেওয়া হয়, যা শেষ হয় 2017 সালে। এই সংস্কারের কারণে এই মন্দিরটি পুরোটাই ধ্বংস হওয়ার হাত থেকে রেহাই পায়। তবে এই মন্দিরের যে কারুকাজ, এই মন্দিরটা যেভাবে, যে পদ্ধতিতে, যে রীতিনীতিতে তখন তৈরি করা হয়েছে, সত্যি প্রশংসার দাবিদার। কেননা আজ থেকে প্রায় 260 বছর পূর্বে এই মন্দিরগুলো নির্মাণ করা হয়েছে, আর ঠিক তখন থেকে ঠাঁই দাঁড়িয়ে আছে এই মন্দিরগুলো, যেগুলো কিনা এখনো ঠিকঠাকভাবে আছে। একটা সময় প্রতিটা মন্দিরে আরাধনা করা হতো, পূজা অর্চনা করা হতো, কিন্তু একটা সময় পরে এখানে 11টি শিবলিঙ্গ থাকে প্রতিটা মন্দিরে। তো প্রতিটা মন্দির থেকে 11টি শিবলিঙ্গ অর্থাৎ কোষ্ঠী পাথরের শিবলিঙ্গই চুরি হয়ে যায়, যে কারণে তারপর থেকে বাকি 10টা মন্দিরে পুজো না করা হলেও প্রধান মন্দিরটা, সেই মন্দিরটাই এখন প্রতিনিয়ত পূজা অর্চনা করা হয়। মন্দিরের বিশেষত্ব, এটি স্থানীয় পদ্ধতিতে নির্মিত। সে সময়েও যে বাংলায় উন্নত মানের স্থাপত্য শিল্প প্রচলন ছিল, তা কিন্তু এই মন্দিরগুলো দেখলে বোঝা যায় সুস্পষ্টভাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি সম্ভব হয় যশোরের এই পুরাতন মন্দির এবং প্রত্নতাত্ত্বিক স্থাপনা নিদর্শনটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।